নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন রাত্রেবেলা মাছ ধরতে চলে এসেছি। তো এ জোয়ারে ভালো মাছ এসছে, দেখতে থাকুন বন্ধুরা আজকের পর্বটি। ঠাকুরদা কিন্তু প্রথম খেমনে দেখছেন অনেকগুলো চাপড়া চিংড়ি মাছ পেয়েছে। আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
অনেক চিংড়ি মাছ পড়ে রে বনু, অনেক বড় বড় চাবড়া চিংড়ি।
ওই একটা
দেখ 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 কতটা পড়েছে দেখ।
এই তো অনেকগুলো।
ওই যে ঘালের ভিতরে আছে।
হ্যাঁ এখন আছে ওদিকে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই তো
হ্যাঁ হ্যাঁ লাফাচ্ছে দেখ।
দেখলেন বন্ধুরা কত মাছ পড়েছে এই খামানে।
গাঢ় আঁধারের বুক চিরে আমরা এগিয়ে চললাম। দেখতে পাচ্ছেন সামনের দিকে বাবাও প্রস্তুত হয়েছে জালটা তোলার জন্য। দেখা যাক, দেখি এই খামন থেকে আর কতগুলো মাছ পড়ে।
শব্দ করেছে।
শব্দ হয়েছে
হ্যাঁ, শব্দ করেছে।
হ্যাঁ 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 পড়েছে পড়েছে
হ্যাঁ, শব্দ হয়েছে,
বন্ধুরা?
ওই যে, ওই যে, ওই যে, দেখো দেখো দেখো,
পড়েছে, বড় বড় চাবড়া চিংড়ি পড়েছে, এরকম শব্দ করছে আর কি।
এই যে ওপরে উঠে গেছে সব।
জালের উপরে উঠে গেছে।
জালটা কি আটকে গেল?
হ্যাঁ, আটকে গেছে। না না, আমি এটা ধরে রাখি, নাহলে বেরিয়ে যাবে।
তনুজা নিচের দিকে যেও না,
না, আমি এটা চেপে ধরি। অনেক বড় চাপড়া চিংড়ি কিন্তু এটা,
জালটা আটকে গেল বন্ধুরা। ব্লকের ফাঁকে অনেকগুলো গ্যাপ থাকে, সেখানেই জাল আটকে যায়। এরকম জায়গা থেকে আমরা মাছ ধরি। আপনারা দেখতে পেলেন এসব খুব ভয়ঙ্কর জায়গা, তার উপরে গাঢ় অন্ধকার দেখতে পাচ্ছেন।
তনুজা খুব চেপে ধরে রেখেছে মাছটা।
ওকে বেরোতে দেবো না।
উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
ওই যে
এবার আমি কি করে উঠবো?
আমার কুঁড়ে দেওয়া হয়ে গেল আবার।
হ্যাঁ জালটা উপরে ধর, জালটা উপরে ধর।
ওটা মামা ধরো।
উঠে এসো, উঠে এসো,
এই যে দেখছেন বন্ধুরা কত মাছ। এই যে একটা বড় বড় সব চাপড়া চিংড়ি।
দেখুন কত বড় চাপড়া চিংড়ি, দেখুন এগুলো,
হাত ভর্তি হয়ে যাচ্ছে আমার।
সত্যি মাছ পড়তে লাগলে খুব আনন্দ লাগে।
খুব ভালো লাগে।
একটা
দেখো কটা মাছ, দেখুন
দেখুন
ঠাম্মা ধরে রাখতে পারছে না এক হাতে এত মাছ।
দেখুন কটা মাছ বন্ধুরা, দেখুন কত বড় বড় চাপড়া।
হুম, চলে
এই যে লাফিয়ে সব
একটা একটা ধর ধর ধর
যাচ্ছে চলে যাচ্ছে, ধরো ধরো।
চলে যাচ্ছে, লাফিয়ে চলে যাচ্ছে সব মাছ।
ধর ধর ধর।
এই যে,
এই যে এই যে দেখুন আর একটা, এক একটা সব বিশাল সাইজের,
এই একটা একটা, হুম,
খুব ভালো মাছ পড়েছে কিন্তু।
বিশাল মাছ পড়েছে এখানে। বন্ধুরা আপনারা দেখতে পেলেন কতগুলো চাপড়া চিংড়ি পড়েছে।
ওই একটা ওই একটা দেখো, দেখতে পেয়েছো? ওই তো, ওই তো,
ওই যে আমার আমার কাছে দাও, আমার কাছে দাও।
এই না।
বাবা আবারও জাল ফেললো, দেখা যাক দেখি এই খামন থেকে আর কতগুলো মাছ আমরা তুলতে পারি।
পোকা উঠছে খুব, আর মশা।
প্রচন্ড পোকা। হ্যাঁ
রাত্রে ব্যাপার না, আলোর ধারটা পোকা আসবেই।
দেখতে পাচ্ছেন
ওই যে শব্দ হচ্ছে।
ওই একটা ওই একটা ওই
শব্দ হয়েছে, আবারও
হ্যাঁ, শব্দ করেছে, শব্দ
একটা ওই একটা, দেখো
হ্যাঁ, খুব শব্দ
আবারও
দেখো দেখো,
করেছে।
শব্দ হয়েছে, কিন্তু জাল কিন্তু আবারও আটকে গেল।
হচ্ছে, আবার শব্দ হয়েছে।
আস্তে আস্তে নামো,
তুমি আস্তে আস্তে নেমে যাও, খুব সাবধানে, খুব সাবধানে।
তনুজা তুমি ধরো একটু।
ধরছি দাঁড়াও।
লাইটটা ভালো করে ধরো তনুজা।
এই যে দেখুন বন্ধুরা কত মাছ, জাল আটকে গিয়েছে তো কি হয়েছে, মাছ পড়েছে দেখুন।
ওই যে কত মাছ পড়েছে, মাছ ঠিক ওপরে উঠে গেছে।
হুম, এই একটা কত বড় দেখুন, এটা ছেড়ে দিলে কিন্তু একদম এক লাফে নদীতে।
এই যে দেখুন তনুজার হাতে কত বড় মাছ, নইতে? হ্যাঁ, শক্ত করে ধরে রাখবে কিন্তু।
হুম হ্যাঁ, খুব শক্ত করে ধরে রেখেছি আমি।
দেখুন বিশাল বড় চাপড়া চিংড়ি কিন্তু।
ভীষণ বড় দেখুন, ভীষণ বড় চারটা চিংড়ি।
এই জোয়ারে বড় বড় চাপড়া চিংড়ি এসছে।
হ্যাঁ,
হুম,
বাবা এগিয়ে চলেছে,
এই তো এই তো ঘাট, কেমন দাও ওখানে।
আবারও জালের খেমন পড়ল। একেবারে ঘুটঘুটে অন্ধকার, গাঢ় অন্ধকারের মাঝখান দিয়ে আমরা কিন্তু মাছ ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত বিপদ সংকুল জায়গা, একেবারে ভাঙনকুল, সেখান থেকেই কিন্তু আমরা মাছ ধরছি।
ওই তো আবার শব্দ করেছে দেখো।
হ্যাঁ, এবারও পড়েছে। হ্যাঁ,
আবারও কিন্তু চিংড়ি মাছের সেই
চেপে ধরো, চেপে ধরো।
আওয়াজ
ওই সব ওপরে উঠে
ওপরে উঠে গেছে জাল একবার, জালের
উপরে উঠে গেছে।
গেছে।
হুম,
হ্যাঁ উপরে উঠে গেছে।
হ্যাঁ, অনেকগুলো।
অনেকগুলো অনেকগুলো। এখানে কোঁড়া দিয়েছো ঠাম্মা?
হ্যাঁ দিয়েছি,
বললাম না, এই জোয়ারে বড় বড় চাপড়া চিংড়ি এসছে।
দেখুন সব একদম উপরে উঠে গেছে,
জালটা ধরো, ধরো, ঝাড়া দাও, ঝাড়া দাও।
পড়েছে নিচে পড়েছে।
যে সব নিচে পড়ে গেছে।
এই যে দেখুন ইতিমধ্যে আমরা কতগুলো মাছ পেয়েছি আপনারা দেখতে পাচ্ছেন,
ওই যে
এই সব বড় বড় কিন্তু।
মাত্র কয়েক খামনে।
একটা একটা ঘাট এখানে দাও।
আবারও জাল পড়লো, আপনারা দেখতে পেলেন, অদূরে দেখতে পাচ্ছেন লাইট দেখা যাচ্ছে, আরও অনেকে মাছ ধরছে। গাঢ় অন্ধকারে মাছ ধরার যে আনন্দ, যে অভিজ্ঞতা, আমাদের সঙ্গে থাকুন আপনারা।
কি বলছে?
ওই তো শব্দ করেছে।
পড়েছে, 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 পড়েছে।
ও পড়েছে,
হ্যাঁ, বড়
আবারও কিন্তু মাছ পড়েছে।
আবার শব্দ।
ওই যে দেখুন বন্ধুরা
ওই যে,
এই যে দেখুন
কত বড় একটা মাছ,
ওই যে, ওটা কি মাছ?
একটা ফ্যাসা মাছ কিন্তু,
ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ।
পার্শে মাছ।
ফ্যাসা মাছ পড়েছে, বড় ফ্যাসা মাছ পড়েছে কিন্তু।
চাপড়া চিংড়িও পড়েছে আর কি।
এই তো কত বড় দেখুন বন্ধুরা, দেখুন।
হ্যাঁ
তোলো উপরে তোলো, নাহলে পালিয়ে যাবে।
হ্যাঁ, উপরের দিকে নিয়ে এসো।
ওপরের দিকে নিয়ে যাও।
এই যে দেখুন কত বড় মাছ,
ওই যে কত বড় মাছ।
হ্যাঁ, জালটা উপরে ধর, উপরে ধর।
চাপড়া চিংড়িও পড়েছে।
হ্যাঁ, চাপড়াও পড়েছে।
এই যে আমি আস্তে আস্তে বের করি, দেখুন বন্ধুরা কতটা বড় মাছ এটা।
ফ্যাসাও পড়েছে, আবার চাপড়াও পড়েছে। তনুজা কিন্তু ওটাকেই টার্গেট করেছে, ও ওটা না বার করে ছাড়বে না।
এই যে কতটা বড় দেখুন,
ওই যে কত বড় চাপড়া চিংড়ি দেখুন।
মার হাতেও রয়েছে অনেক বড় চাপড়া চিংড়ি। দেখুন মা,
চারটে চাপড়া চিংড়ি পড়েছে, সঙ্গে ওই ফ্যাসা মাছটাও পড়েছে।
আমাদের সঙ্গে থাকুন।
এই তো এখানে ঘাট,
আর দেখতে থাকুন আজকের এই নৈশকালীন অভিযান, মাছ ধরার অভিযান। নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা কমেন্ট করলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উজ্জীবিত হই।
পড়েছে পড়েছে,
হ্যাঁ পড়েছে পড়েছে।
আবারও কিন্তু মাছের সংবাদ এসছে।
ওই তো ওই তো ওই তো দেখো,
ওই যে
এই যে দেখুন, আমরা কৃত্রিম লাইট দিয়ে আপনাদেরকে এই সব ভিডিওগুলো দেখাই।
এখানে রাখো, এখানে ফাঁকা জায়গাটা দাও। এই তো
বাস,
লাইটের কিছুটা স্বল্পতা থাকে।
বাইরে দেখুন দুটো চাপড়া চিংড়ি মাছ বেরিয়ে গেছে।
দাও দাও, সাবধানে দাও। ওই যে কত বড় দেখুন বন্ধুরা, অনেক বড় চাপড়া চিংড়ি।
এই যে দেখুন কত বড়, কত বড় চাপড়া চিংড়ি। মা তুমি সাবধানে ধরে রেখো
এক লাফ দিলে তো নদীতে।
নদীতে। এখনো জালের মধ্যে একাধিক মাছ দেখা যাচ্ছে।
এই একটা ধরো, ওই একটা ওই একটা দেখো,
আমার কাছে দাও, আমার কাছে দাও।
কিছুটা আলো স্বল্পতা নিশ্চয়ই থাকবে, যেহেতু কৃত্রিম লাইট দিয়ে আমরা ভিডিওটা দেখাচ্ছি।
একটা
কি বড় বড় চাপড়া।
একটা একটা। এই যে দেখুন বন্ধুরা কত বড় এই একটা।
তনুজার হাতে দেখুন বিশাল বড় চাপড়া চিংড়ি এটাও।
এ জোয়ারে বেশ ভালোই মাছ এসছে, হ্যাঁ? সব বড় বড় চাপড়া চিংড়ি, সব বড়
হ্যাঁ
ওই যে দেখুন বন্ধুরা, দেখুন কত মাছ,
বড়।
আমার ব্যাগটা একেবারে ভরে গেল,
ভার হয়েছে তো,
কয়েকটা খেমনই।
আচ্ছা আচ্ছা, এ ঘাটে গুঁড়ো দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এই একটা একটা নিয়ে না, ঠাকুর তো আগে আগে চলে যাচ্ছে।
দেখুন বাবা কিন্তু এগিয়ে চলেছে একেবারে অন্ধকারের মধ্য দিয়ে,
একটা একটা হম দেখো স্লিপ খেয়ে পড়ে যেও না যেন।
গাঢ় অন্ধকার,
কত ভয়ের কারণ।
এক হাত দূরেও কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না। অদূরে জাহাজের আলোগুলো দেখা যাচ্ছে।
শব্দ পেয়েছ?
ওই তো ওই তো শব্দ করেছে, শব্দ করেছে।
শব্দ করেছে?
হ্যাঁ
শব্দ হয়েছে আবারও, চটপট শব্দ চিংড়ি মাছের।
আচ্ছা
এই যে এই যে এই যে তুমি তোলো তোলো।
অসম্ভব পোকা।
কোনো খাবানে বাদ যাচ্ছে না, সব খাবানে বড় বড় চাপড়া চিংড়ি পড়ছে।
হ্যাঁ,
বললাম না এই জোয়ারে বেশ বড় বড় চাপড়া চিংড়ি এসছে।
এই
এই যে দেখুন কত বড়, দেখুন এই যে।
দাও, আমার কাছে দাও।
হম দিচ্ছি, কত বড় বড় সব চাপটা চিংড়ি।
তনুজা আর তনুজার ঠাকুমা দুজনে কিন্তু তুলে পাচ্ছে না।
একটা একটা বাগদা বাগদা দাও দাও আমার কাছে দাও, আমার
বাগদা,
ওটা বাগদা?
কাছে দাও।
হ্যাঁ বাঘ,
অনেক বড় বাগদা চিংড়ি মাছ দেখুন বন্ধুরা, দেখুন কত বড়।
বারে, এতক্ষণ আমি
এই যে দেখুন,
এই যে
দেখিনি কিন্তু বাগদাটা।
বাগদার রংটা দেখেছো?
হ্যাঁ। বন্ধুরা, আমরা যে মাছ ধরেছিলাম সেই মাছগুলো আমরা দেখাচ্ছি। দেখুন কতগুলো মাছ পেলাম। অল্প অল্প করে ঢেলে, চুপড়িতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা এই অল্প সময়ে কতগুলো মাছ পেলাম। দেখুন, চাপড়া চিংড়ি, পার্শে মাছ, ছোট চিংড়ি, মাঝারি চিংড়ি, সব ধরনের
ভরে গেছে,
ভরে গেছে, ঝুড়ি ভরে গেল।
ভরে গেছে একদম। বাগদা, দেখুন কত মাছ।
তাহলে বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন কোনো আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজকের মতো নমস্কার।